আসসালামু আলাইকুম, welcome to Afroja's cooking time. আজকে আমি আপনাদেরকে তৈরি করে দেখাবো ডিম বোনা। তবে ডিম বোনাটা আমরা সবাই কিন্তু জানি, তবে আজকের ডিম বোনাটা আমি অন্যরকমভাবে করেছি, তাই আপনাদের মাঝে চলে এলাম দেখানোর জন্য। চলুন দেখে নিই কীভাবে তৈরি করা যায়। প্রথমে আমি এখানে 6টা ডিম সিদ্ধ করে নিয়েছি। ডিম সিদ্ধ করতে আমরা আসলে সবাই জানি, তাই আমি ডিমটা সিদ্ধ করতে দেখালাম না। খোসা ছাড়িয়ে ডিমগুলোকে আমি একটা ছুরির সাহায্যে এরকম কেটে নিচ্ছি। দেখতে পাচ্ছেন আমি 4টা ফালি করে নিচ্ছি। এতে করে সুবিধা হবে, যখন আমরা বাজবো তখন কিন্তু এটা গায়ে আর ছিটে পড়বে না। এরপর এখানে কিছু হলুদ দিয়ে একটু ডিম গায়ে ভালোভাবে এরকম জাকিয়ে মিশিয়ে নিচ্ছি। চুলায় চলে যাব বাজার জন্য। চুলায় একটা পেনে আমি আগে থেকেই তেল দিয়েছি, অল্প একটু তেল আমি দিয়েছি, খুব বেশি তেল দিতে যাবে না ডিম ভাজার সময়। চুলার তাপটা একদম লোতে আছে, এরকম নেড়ে চেড়ে একটা সুন্দর একটা কালার আসা পর্যন্ত আমি একটু নেড়ে চেড়ে ভেজে নিচ্ছি। দেখতেই পাচ্ছেন চুলার তাপটা কিন্তু একদম লোতে করা আছে। ডিমটা যখন সুন্দর একটা কালার চলে আসবে, এরই মাঝে দেখতেই পাচ্ছেন চুলা থেকে নামিয়ে নিচ্ছি। খুবই সুন্দর একটা চমৎকার কালার চলে আসছে। সবগুলো ডিম আমি একে একে উঠিয়ে নিচ্ছি। এরপর আমি যে প্যানে ডিমটা ভেজেছিলাম, যেহেতু অল্প একটু তেল দিয়েছিলাম, আর একটু কিছুটা তেল আমি দিয়ে এখানে হাফ কাপ পরিমাণ পেঁয়াজ দিয়ে দিচ্ছি। পেঁয়াজটাকে আমি এখানে নেড়ে চেড়ে একটু বেরেস্তার মতো করে এরপর এলাচ, দারচিনি, তেজপাতা আর 4টা লবঙ্গ দিয়ে দিলাম। একটু নেড়ে চেড়ে একটু এরমা বের হওয়ার পর তারপরে আমি এখানে আরও হাফ কাপের মতো পেঁয়াজ বাটা দিয়ে দিলাম। চাইলে আপনারা পুরো পেঁয়াজটা কিন্তু বেরেস্তার সাথে কিছু পেঁয়াজ এরকম কুচি করা পেঁয়াজ ব্যবহার করতে পারবেন। একটু নেড়ে চেড়ে মিশিয়ে নিচ্ছি। হাফ চামচ আদা বাটা, 1 চা চামচ রসুন বাটা, মানে হাফ চা চামচ ধনিয়ার গুঁড়া, হাফ চা চামচ এখানে জিরার গুঁড়া আর লাল মরিচের গুঁড়াটা দিয়ে দিলাম, যার যার টেস্ট অনুযায়ী এবং যে যেরকম জাল পছন্দ করেন দিতে পারেন। স্বাদ মতো লবণ দিয়ে দিচ্ছি। এরপর এখানে হাফ চামচ পরিমাণ হলুদের গুঁড়া, খুব সুন্দর একটা কালারের জন্য দিয়ে দিলাম। এখানে একটু নেড়ে চেড়ে ভালোভাবে মিশিয়ে নিচ্ছি, মশলাটা কাঁচা স্মেলটা যতক্ষণ চলে না যায়। কিছুক্ষণ একটু নেড়ে চেড়ে নেওয়ার পর এরপর দেখতে পাবেন তারপরে একটু তেল ছাড়তে শুরু করবে। এর মাঝে আমি কিছুটা পানি দিয়ে দিব। পানি দিয়ে একটু নেড়ে চেড়ে ভালোভাবে মিশিয়ে নিব। আর এই মশলাটা যত ভালোভাবে কষাবেন ডিম বোনাটা খেতেও কিন্তু ততটাই মজা হবে। চেষ্টা করেন মশলাটাকে খুব ভালোভাবে বেশি সময় ধরে একটু কষানোর জন্য। এরপর আমি আপনাদেরকে মজাদার কথা বলেছিলাম, সেই যে মজাদার জিনিস একটু আচার দিয়ে দিচ্ছি। আর এখানে আমি জলপাইয়ের আচারটা ব্যবহার করেছি, চাইলে আপনারা যে কোনো আচার এখানে ব্যবহার করতে পারবেন। একটু নেড়ে চেড়ে ভালোভাবে মিশিয়ে নিচ্ছি জলপাইয়ের আচারটাকে। এরপর এখানে দিয়ে দিচ্ছি কিছুটা গরম মশলার গুঁড়া, খুবই সুন্দর একটা ফ্লেভার আসে শেষের দিকে দিলে। একটু নেড়ে চেড়ে মিশিয়ে নেওয়ার পর এরপর ডিমগুলো দিয়ে দিচ্ছি। সত্যি কথা বলতে কি ডিমে আসলে কিন্তু মশলা ঢোকার কিছুই নেই, আর আমরা সবাই জানি ডিমে মশলা ঢোকে না। এই মশলাটা ভালোভাবে কষিয়ে নিলে খুব মজার একটা রেসিপি তৈরি হয়ে যাবে। এরই মাঝে তৈরি হয়ে গেল আমার এই মজাদার রেসিপি। সবাই ভালো থাকবেন এবং সুস্থ থাকবেন, আমার জন্য দোয়া করবেন এবং ভিডিওটা ভালো লাগে বেশি বেশি করে লাইক, শেয়ার এবং সাবস্ক্রাইব করতে কিন্তু ভুলবেন না। সবার জন্য শুভকামনা রইল এবং পরবর্তী ভিডিও দেখার জন্য সবাইকে আমন্ত্রণ জানাচ্ছি। আল্লাহ হাফেজ।